জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম দুই ম্যাচে পরে ব্যাট করে সহজেই জিতেছিল বাংলাদেশ। তৃতীয় ম্যাচে আগে ব্যাট করে বাংলাদেশ। এই ম্যাচেও সহজ জয়ের পথেই ছিল টাইগাররা। একানব্বই রানের মধ্যে ফেলে দিয়েছিল প্রতিপক্ষের আট উইকেট। তবে নবম উইকেটে ত্রিশ বলে চুয়ান্ন রানের জুটিতে বাংলাদেশ শিবিরে ভয় ধরান ফারাজ আকরাম ও ওয়েলিংটন মাসাকাদজা। তবে শেষ পর্যন্ত সফল হতে পারেনি এই জুটি। আজ রোডেশিয়ানদের বিপক্ষে বাংলাদেশের জয় এসেছে নয় রানে। প্রথমে ব্যাট করে নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো পঁয়ষট্টি রানে থামে টাইগাররা। জবাব দিতে নেমে বিশ ওভার নয় উইকেট হারিয়ে একশো ছাপ্পান্ন রানে থামে জিম্বাবুয়ে। তাতে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ দুই ম্যাচ হাতে রেখেই নিশ্চিত করল নাজমুল হোসেন শান্তর দল। একশো ছেষট্টি রানের লক্ষ্যে খেলতে নেমে জিম্বাবুয়ে প্রথম উইকেট হারায় দলীয় ষোল রান। মোহাম্মদ সাইফুদ্দিনের বলে মাহমুদুল্লাহর হাতে ক্যাচ দেন জয়লর্ড গাম্বি। নয় তিনে নামা ব্রায়ান বেনেটও টিকতে পারেননি বেশিক্ষণ। ম্যাচে সুযোগ পেয়েই বেনেটকে ফেরান তানজিম হাসান সাকিব। তেত্রিশ রানের মাথায় আবারও সাইফুদ্দিনের আঘাত। ব্যর্থতার বৃত্ত থেকে যেন বেরি হতে পারছেন না ক্রেইগ আরভিন। দলের তৃতীয় ব্যাটার হিসেবে ফেরেন তিনি। ব্যাটিংয়ে এই সিরিজে জুত করতে পারছেন জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজা। এই ম্যাচেও মাত্র এক রান করে বিদায় নিলেন তিনি। লেগ স্পিনার রিশাদ হোসেনের বলে উইকেটের পেছনে জাকের আলীকে ক্যাচ দিয়ে ফেরেন তিনি। জিম্বাবুয়ে এরপর ধারাবাহিকভাবেই উইকেট হারাতে থাক। একপাশ আগলে রাখা তাদিওয়ানাশে মারুমানির প্রতিরোধ ভাঙে এগারোতম ওভারে। অনেকদিন পর বোলিংয়ে এসেই বাজিমাত করেন মাহমুদুল্লাহ রিয়াদ। তার বলে বাউন্ডারি হাঁকাতে গিয়ে লং অনে ধরা পড়েন মারুমানি। তেরোতম ওভারের প্রথম বলে ক্লাইভ মাদান্দেকে ফেরান তাসকিন আহমেদ। সাথে ব্যাটিংয়ে নামা জোনাথন ক্যাম্পবেল দারুণ কিছুরই ইঙ্গিত দিচ্ছিলেন, তবে একানব্বই রানের মাথায় তানভীর ইসলামের স্পিনে হার মানেন জিম্বাবুয়ের সাবেক তারকা ব্যাটার অ্যালিস্টার ক্যাম্পবেলের ছেলে। দশ বলে সমান দুইটি করে চার ও ছক্কায় একুশ রান করেন তিনি। পরের ওভারের প্রথম বলে লুক জোংওয়েকে ফেরান রিশাদ হোসেন। একানব্বই রানে আট উইকেট হারানো দলের হাল ধরেন ওয়েলিংটন মাসাকাদজা ও ফারাজ আকরাম। এই দুজন দলকে নিয়ে যান একশো পঁয়তাল্লিশ রান পর্যন্ত। শেষ দুই ওভারে জিম্বাবুয়ের দরকার ছিল সাতাইশ রান। এই দুজন যেভাবে ব্যাটিং করছিলেন তাতে সেই লক্ষ্য অসম্ভব মনে হচ্ছিল না। তবে উনিশতম ওভারে মাত্র ছয় রান দেন তাসকিন। সাইফুদ্দিনের করা শেষ ওভারের প্রথম বলে ওয়েলিংটন ফিরলে ভাঙে এই জুটি। শেষ পর্যন্ত উনিশ বলে চৌত্রিশ রানে আকরাম অপরাজিত থাকেন, তবে দলকে জেতাতে পারেননি। তিন উইকেট নিলেও চার ওভারে বিয়াল্লিশ রান দেন সাইফুদ্দিন। চার ওভারে সমান ছাব্বিশ রান দেওয়া তানভীর ও তানজিম সাকিব নেন একটি করে উইকেট। উইকেট নেওয়া মাহমুদুল্লাহ এক ওভারে এত রান দিয়েছেন। রিশাদ তিন ওভারে দুই উইকেট নিলেও রান দিয়েছেন আটত্রিশ। এর আগে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে বাংলাদেশ সময় বিকেল তিনটায় শুরু হয় ম্যাচ। শুরুটা ভালোই করেছিলেন তানজিদ হাসান তামিম ও লিটন দাস। তবে বাজে ফর্মের ধারা অব্যাহত রেখে দলীয় বাইশ রানের মাথায় বিদায় নেন লিটন, পনেরো বলে বারো। ব্লেসিং মুজারাবানির বলে সরাসরি বোল্ড হন এই ওপেনার। বাজে ফর্ম অব্যাহত রিল অধিনায়ক নাজমুল হোসেন শান্তর। জিম্বাবুয়ের অধিনায়ক রাজার বলে মাত্র চার রান করেই সরাসরি বোল্ড হন বাংলাদেশ অধিনায়ক। এরপর তাওহিদ হৃদয়কে সঙ্গে নিয়ে তানজিদ দলকে এগিয়ে নিতে থাকলেও শেষরক্ষা করতে পারেন। তার ধীরগতির ইনিংস থামে দলীয় ষাট রানে। ফারাজ আকরামের বলে ক্লাইভ মাদানদের হাতে ক্যাচ দিয়ে ফেরেন তিনি। এরপর জাকেরকে নিয়ে দুর্দান্ত জুটি গড়েন হৃদয়।
মাত্র সাতান্ন বলে যোগ করেন সাতশি রান। ব্লেসিং মুজারাবানির করা উনিশতম ওভারে এক সাতচল্লিশ রানের মাথায় হৃদয় ফিরলে ভাঙে এই জুটি। আটত্রিশ বলে তিনটি চার ও দুইটি ছক্কার সাহায্যে সাতান্ন রান করেন হৃদয়। এর আগে টি টোয়েন্টিতে তার ব্যক্তিগত সর্বোচ্চ রান ছিল সাতচল্লিশ। প্রথম মাত্র তিরিশটি রান করা বাংলাদেশ শেষ দশ ওভারে যোগ করে একশ দুই রান। একই ওভারে ফেরেন জাকের। চৌত্রিশ বলে দুইটি চার ও দুই ছক্কায় তিনি করেন চুয়াল্লিশ রান। শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো পঁয়ষট্টি রানে থামে বাংলাদেশ। উইকেটে নয় রানে মাহমুদুল্লাহ রিয়াদ ও ছয় রানে রিশাদ হোসেন অপরাজিত ছিলেন। জিম্বাবুয়ের হয়ে চার ওভারে মাত্র চোদ্দ রান দিয়ে তিন উইকেট তুলে নিয়ে সবচেয়ে সফল বোলার মুজারাবানি।